শিবুদা ভাত খেয়েছো?
হ্যাঁ,
কি দিয়ে ভাত খেলে?
ডাল দিয়ে, ডাল দিয়ে মোচা দিয়ে,
আর কি?
আর কিছু না।
ডাল মুছে বাস?
হ্যাঁ, আবার নিরামিষ না?
নিরামিষে কি এমনি এই চিংড়ি মাছ খাওয়া যায় না?
না না,
কেন চিংড়ি মাছ, চিংড়ি মাছ তো তোমার ই থাকে না।
মাছ খাওয়া যায় না।
এটা কি করলে নাকের ভিতরে পুরো বাঁশ ঢুকিয়ে দিলে?
তোমার সামনে দুটো ছেলে বাংলা নিয়েছে, দুটো হুইস্কি নিয়েছে, আর দুটো বিয়ার নিয়ে, বিয়ার দুটো এখানে রেখেছে। এবার নিয়েছে, ও যে ছেলেটা নিয়েছে ও চলে গেছে, আর যে ছেলেটা হাতে ছখানা নিয়েছে, হ্যাঁ শোন না, ছখানা নিয়েছে, এবার ও কী হয়েছে, দুটো বাংলা খেয়ে নিয়েছে জায়গায়
ইন্ডিয়ান কোন দিকে গেল? জায়গা দাঁড়িয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইস,
দাঁড়িয়ে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে এবার খেয়ে নিল পুরো।
পুরো খেয়ে নিল।
এবার খাওয়া দাওয়ার পরে এবার কী হয়েছে, চলতে পারতে না পারে পড়েছে, দুটো বিয়ার ভেঙে পেটে এখানে কেটে বেরিয়ে গেছে।
আহারে, বিয়ার ভেঙেছে না বিয়ারের বোতল ভেঙেছে?
সেটাই
বিয়ারের বোতল,
তা বলছো যে বিয়ার ভেঙেছে, বিয়ার কি ভাঙে নাকি?
বিয়ারের বোতল,
তুমি কি খাও বিয়ার? খাও বিয়ার খাও?
বিয়ার খায়
কেমন খেতে, কেমন?
চিরতা, চিরতার মতন।
চিরতার মতন, খুব টেস্ট।
হুম হুম ও ঠান্ডা গেলে চিরতা লাগবে।
কানকে খুঁচিয়েছে।
আচ্ছা, বিয়ার খাওয়ার পরে কেমন লাগে, কেমন একটু বলো তো?
হুম লাগে লাগে দাঁড়া, ও মাথা আস্তে আস্তে ঝিনঝিন করে,
আস্তে আস্তে ভিড় করে। আর
আর কি।
আর কি কি বলছিল একটা হুইস্কি নাকি, ওগুলা খেলে কি হয়?
ও কোনো ফ্যানের তলা বসেই মাথা ধরে নেবে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখন যে বিড়িটা খাচ্ছ, এটা কি, এইটা খেলে কি মনে হয়?
এইটা খেলে তো নেশা, ভাত টাত খেয়ে উঠেছে সেটা।
সারাদিনের এনার্জিটা কিসে আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে বিড়ি না খেলে হাগা হয় না, এটা কি সত্যি কথা?
হ্যাঁ, এটা সত্যি সত্যি।
সত্যি? তো বিড়ি কি বুঝি না, বিড়ি যে খাচ্ছে সেই ধোঁয়াটা কি পাচায় গিয়ে কি আটকে থাকে তাহলে?
না, যে চাপটা পড়ে,
আচ্ছা, বিড়ি খেলে চাপ পড়ে ধোঁয়ায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জানা ছিল না সত্যি। তারপরে এই হাগাটা হয়, তাই তো?
হ্যাঁ, পুরো পেট ক্লিয়ার হয়ে যায়।
বাহ, তার মানে তুমি বলতে চাচ্ছ যাদের হাগা না হয় ওষুধ না খেয়ে এই বিড়ি খাওয়া দরকার।
হ্যাঁ, না না, যারা নেশা করে
সবারই কি খাওয়া দরকার নাকি? তাহলে যারা নেশা করে। আচ্ছা আচ্ছা, শিবুদা তোমাকে আমি এই যে বিড়ি খেয়ে তুমি কতক্ষণ মুখে রাখতে পারবা ধোঁয়াটা?
বেশি না, পাঁচ মিনিট না, নাক দিয়ে, এই নাক দিয়ে হয়ে যায়,
যায় তো সবাই যে তো সবাই যে বলে কান দিয়ে বের করবো ধোঁয়া, এই জানা ছিল না, ওটা আবার কিভাবে?
কান দিয়ে তোকে ছ্যাঁকা দিয়ে দেবে। ওই তো তোকে তোকে দেখাবে, ঘপ করে ছ্যাঁকা দিয়ে দেবে। ও বলে আমার চোখে দিয়ে টাকা টাকা এরকম টাকা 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 ছ্যাঁকা দিয়ে দেবে, এইটাই ধোঁয়া বেরিয়ে গেল।
এটি ধোঁয়া বাড়ি দেয় না?
হুম
বিড়ি খেলে কি কি উপকার হয় বলো?
বিড়ি খেলে পায়খানা হয়, ওই সব কিছু আছে, নেশা টাইপের হয়, ব্যাস।
আচ্ছা আচ্ছা,
আবার কি, ভাত টাত খেয়ে উঠে খেতে হয়।
বন্ধুরা শিবুদা বলছে বিড়ি খেলে খুব উপকার হয়, সেই ধান্দায় কিন্তু তোমরা আবার বিড়ি খাওয়া শুরু করে দাও না, কারণ বিড়ি কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। এই দাদা যাই বলছে সেটা দাদার মতো বলে যাক, এই দাদা আবার বলছে বিড়ি না খেলে বলছে পায়খানা হয় না, এ কি সম্ভব? তোমরা একটু কমেন্টে জানিও তো এটা কি সম্ভব কিনা যে বিড়ি না খেলে বলছে পায়খানা হয় না।
এই আমি বিড়ি, এই আমি।
নমস্কার, টাটা, বাই।